আসসালামু আলাইকুম। ধানমন্ডি বত্রিশ শেখ মুজিবুর রহমানের বাসভবন থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আর সর্বশেষ পরিস্থিতি এখন বর্তমানের কি অবস্থায় আছে এবং এখানে দেখছেন উচ্ছ্বাস জনতার ভিড়। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে তার তিনটা ভবন আছে, তিনটা ভবনের কোন ভবনের পরিস্থিতি কতটুকু, কিভাবে ভাঙা হয়েছে এবং কতটুকু অবশিষ্ট আছে। এখানে আছে প্রচুর উচ্ছ্বাস জনতা এবং আছে হচ্ছে সাংবাদিক রিপোর্টাররা, আছে হচ্ছে যারা এখানে কাজ করছে। কাজ করছে বলতে এখানে কোনো শ্রমিক বা এভাবে কোনো লেবার এভাবে কাজ করতেছে না। এখানে যারা কাজ করছে তাদের নিজের প্রয়োজনে কাজ করছে, মানে কেউ কোনো একটা জিনিস তার যেটা প্রয়োজন সে এখান থেকে নিয়ে যাচ্ছে। সাধারণ মানুষ অথবা নিম্ন আয়ের মানুষগুলো আমরা লক্ষ্য করছি তারা এখান থেকে বিল্ডিংটা ভেঙে রড নিয়ে যাচ্ছে কিংবা হচ্ছে কারেন্টের তার নিয়ে যাচ্ছে, আমরা দেখছি লিফট খুলে নিয়ে যাচ্ছে। এখন মানে যার যেটা প্রয়োজন, এখানে যেটা জিনিস আপনি কাজে লাগবে সেই জিনিসগুলো তারা সবাই নিয়ে যাচ্ছে। তো আমরা হচ্ছে দেখলাম যে এখানে আপনার তিন ধরনের মানুষ বেশি দেখা গেছে। এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা বিল্ডিং আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো, চেষ্টা করব সম্পূর্ণ তিনটা ভবন ঘুরে দেখানোর জন্য। আর এই ভিডিওটা একটু বড় হতে পারে, তো যাই হোক। এখন আমি দেখেন এই যে লিফট, এটা হচ্ছে আপনার লিফট ছিল, এই লিফটটা ওনারা খোলার চেষ্টা করতেছে। আবার আমি আরেকটু সাইডে চলে আসলাম, এখানে দেখেন ভিন্ন দেশি চায়নার দেশের লোকও এখান থেকে আপনার ভিডিও করতেছে, এই যে চাকমা। আমি একটু সামনের দিকে আরেকটু আগায় যাই। এটা একটা ভবন, প্রত্যেকটা ভবন কিন্তু আপনার ধ্বংসস্তূপ হয়ে গেছে। প্রত্যেকটা ভবনের কোনো বিন্দু পরিমাণ কার্যের জিনিস এমন কোনো কিছু নাই। আর বিল্ডিং এর ভিতর থেকে কিন্তু যে রড ভেঙে নিয়ে যাওয়া হচ্ছে। আর প্রত্যেকটা বিল্ডিং এ কিন্তু আপনার বিভিন্ন ধরনের লেখা আছে। আর আমি আপনাদের যে এই ঢুকতে যে সিঁড়ির ধারে যে লেখাগুলো দেখাচ্ছি, এই যে লেখার পাশে এইগুলো কিন্তু গুলির চিহ্ন। আমরা এখান থেকে মানুষের সাথে কথা বলে জানতে পারছি এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গুলি করা হয়েছিল, সেই গুলি এই ওয়ালে হচ্ছে আপনার লাগার পরে এখানে ছিদ্র হয়েছিল। এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গুলি করছিল যে সময় তাকে মারা হয়েছিল। এখানে কিন্তু আপনার গ্লাস দিয়ে এটা হচ্ছে ই করে রাখা ছিল, সংরক্ষণ করে রাখা ছিল এবং এটা জাদুঘর হিসেবে যে রাখা হয়েছিল এটা সবাই জানেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাসভবন ছিল, যে বাসভবন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে হত্যা করা হয়েছিল সেই বাসভবনে আমি এখন বর্তমান আছি। সেই বাসভবন থেকে সামনের দিকে হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করছি বঙ্গবন্ধু শেখ মুজিবুরের যে বাসভবনটা, সেই বাসভবনে কিন্তু আপনার তিন ভাগের দুই ভাগ ভাঙা হয়ে গেছে আর এক ভাগের মতো অবশিষ্ট আছে। এখানে কিন্তু আপনার দেখছেন অনেক মানুষ এখানে হচ্ছে ভিডিও কন্টেন্ট তৈরি করছে, নিউজ নিচ্ছে এবং কিছু লোক আছে তারা হচ্ছে শ্রমিক। শ্রমিক বলতে তারা নিজের প্রয়োজনে শ্রমিক, মানে কেউ তাকে টাকা দিয়ে এখানে আনি নাই, সে এখান থেকে তার প্রয়োজনীয় জিনিস যেমন হচ্ছে রড, বেশিরভাগ দেখা গেছে আপনার রড খুলে নিতে, আর মানে যেগুলো এখান থেকে নেওয়া যায় অধিকাংশ আপনার এখানে তেমন গুরুত্বপূর্ণ কোনো জিনিস নেই, সেটা আপনার কালকেই নিয়ে গেছে সবাই। আজকে ছুটির দিন অনেক মানুষ এমনি আসছে এখানে দেখার জন্য। আর দেখছেন সামনে প্রচুর মানুষ, এই মানুষগুলো সব হচ্ছে উচ্ছ্বাস যে জনতা দেখছেন তারা দেখার জন্য এখানে আসছে। আমরা হচ্ছে সিঁড়ি দিয়ে আরো আরেক ধাপ উপরে আমরা দোতলা থেকে তিনতলা অবস্থান যাচ্ছি। তিনতলায় যেও আপনাদের দেখানোর চেষ্টা করব প্রত্যেকটা রুমের যে সার্বিক পরিস্থিতি। দেখেন এই যে প্রত্যেকটা জায়গায় কিন্তু ভেঙে একদম পুরো, এগুলো কিন্তু আপনার কালকে বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে। এখানে সামনে যে আপনার মানুষ দেখছেন, এই মানুষগুলো কিন্তু আজকে ও এখানে অবস্থান করছে, এটা দেখার জন্য আসছে। কিন্তু এখানে আমরা কোনো আইন শৃঙ্খলার লোক দেখি নাই। তো যাই হোক, আমি আপনার এটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে মেন বাসভবন, এখানে হচ্ছে তিনি হচ্ছে যখন তিনি মৃত্যুবরণ করেন, শাহাদাত বরণ করেন, তখন কিন্তু তাকে যে মারা হয়েছিল এই বিল্ডিংয়ে তার তখন বসবাস করতো, এই বিল্ডিংটা ছিল। আমরা একটু ঘুরে দেখাচ্ছি বিল্ডিংগুলোর কি অবস্থা এখন যে অবস্থায় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে যে তিনটা বিল্ডিং আছে, তিনটা বিল্ডিংয়ে আপনাদের হচ্ছে দেখানোর চেষ্টা করব। শুধু একটু সময় ধরে সাথে থাকবেন।
এটা কিভাবে বের করবেন ভাবতেছেন?
প্রত্যেকটা রুমে যেখানে একটু মানে কোনো রকম কোনো কাজের জিনিস আছে যেটা কাজে লাগবে, সেখানে দেখতেছেন আপনার কেউ না কেউ সেই জিনিস এখানে বের করে নিচ্ছে।
এটা বাইর বের করে কিভাবে ভাবতেছেন? এটা কি লোহার পাইপ না? লোহারই তো।
এখানে যে লোহার যে পাইপ, পানির পাইপ ছিল হয়তোবা, এটা কোনো একটা ওয়াশরুম হয়তোবা ছিল।
এটা তো আপনার হামার দিয়ে হইতো না তো। ওই হামার না, ওটা দিয়ে তো হবে না।
তো এই ভাই হচ্ছে মানে তার এই পাইপগুলো সে বের করতেছে।
হচ্ছে অনেক পরিশ্রম হয়ে যাচ্ছে।
এখানে যারা কাজ করতেছে, জিনিসপত্র নিতে আসে, তাদের কিন্তু ভারী কোনো অস্ত্রপাতি তাদের কাছে দেখা যায় নাই, মানে সামান্য অস্ত্রপাতি, মানে আপনার যে কোনো একটা ছোটোখাটো জিনিস সে নিয়ে এসে ট্রাই করে যাচ্ছে।
এটা হাত দিলে তো আমি পারবো না।
এখানে এটা ছিল একটা হামার জাতীয় ওনার, উনি এটা দিয়ে পিটিয়ে পিটিয়ে এই পাইপগুলো সে বাইর করতেছে। এগুলো তিনি বের করে নিয়ে যাবেন। আর এই বের করতে তার কিন্তু কোনো বাধা আর মুখে সম্মুখীন হতে হচ্ছে না। এখান থেকে যে যা পারতেছে সে তাই নিয়ে যেতে পারবে। তো যাই হোক, বাইরে উচ্ছ্বাস জনতা কিন্তু আপনার ভিড় আছে, সবাই দেখার জন্য আসছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি বিল্ডিং থেকে সামনের যে অবস্থানটা এবং বিল্ডিং এর যে বাইরের যে পরিবেশটা সেটাও দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মেন বাসভবনের সামনে। এখান এই এই বিল্ডিংটাকে মূলত যে মেন বাসভবন যেটাকে বলা হয় সেটা হচ্ছে এই বাসভবন।
পরের গুলো হচ্ছে পরে করা হয়েছে, কিন্তু শেখ মুজিবুর রহমান এই বিল্ডিংয়ে কিন্তু তিনি বসবাস করতেন। এটাকে হচ্ছে আর এখানে তাকে গুলি করা হয়েছিল। এটাকেই হচ্ছে ভেঙে আপনার তিন ভাগে দুই ভাগ ভাঙা কমপ্লিট, মানে আপনার এর এক ভাগের মতো আছে, আর আপনার দুই ভাগ কিন্তু ভেঙে গুঁড়ি দেওয়া হয়েছে। এই যে যে ভাইগুলো এখানে ভাঙার কাজ করতেছে তারা কিন্তু তাদের নিজের প্রয়োজনে তারা ভাঙতেছে, কারণ মানে এখানে দেখেন যারা ভাঙতেছে তারা কেউ রড বের করার জন্য ভাঙতেছে, না হলে কেউ হচ্ছে মানে তাদের যেটা প্রয়োজন, এখানে যে জিনিসটা সে পাচ্ছে যে তার কাজে লাগবে সেই কাজে সেইটার জন্য সে ভাঙতেছে। এখানে আপনার এই ভাঙতেছে তার রডের প্রয়োজন, এই রডের জন্য তিনি কিন্তু এই এখানে এই বিল্ডিংটা ভাঙতেছে। আর পাশে আপনারা দেখতেছেন প্রত্যেকটা জায়গায় প্রচুর মানুষ আছে, হাজারো জনতার ভিড়। তারা সবাই হচ্ছে কেউ ভিডিও কেউ দেখতে আসছে, বিভিন্ন মানুষ বিভিন্ন কাজে আসছে। এর একটা ভবনে আসলাম, ওই ভবন ছেড়ে আমি আরেকটা ভবনে আপনাদের যাচ্ছি, ওই ভবনটাও দেখাবো। আমি শেষ করে দেবো অল্প সময়ের ভিতরে। মেন মেন যে পয়েন্টগুলো, মেন মেন পয়েন্ট জায়গা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, ভিডিও ছোট ছোট করে মেন পয়েন্টগুলো আপনাদের দেখাচ্ছি। এই এই জায়গাটা গুলোতে এই জায়গাটাতে আপনার প্রচুর সামগ্রিক ছিল, হয়তোবা আদার কি ছিল এখন বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে কিন্তু আগুন ধরায় যে আগুনের যে ছাপ সেটা বোঝা যাচ্ছে। এই বিল্ডিংটাতে হচ্ছে আপনার দেখাচ্ছি, এই বিল্ডিংটা অনেক বড় একটা বিল্ডিং, এটার এরিয়া বড় এবং অনেক খুব। এই যে এটা সেখান থেকে লিফট ছিল, এই লিফট থেকে লিফট খুলে ফেলানো হয়েছে। আরেকটু সামনে যাই এই রুমটাও একটু দেখাই। মানে আমি চেষ্টা করতেছি অল্প সময়ের ভিতরে সম্পূর্ণ ঘুরে আপনাদের দেখানোর। এখনো কিন্তু এখানে দেখতেছেন আপনার আগুন জ্বলতেছে এই বিল্ডিং, এখানে কিন্তু প্রচুর তাপ, কারণ এখানে হচ্ছে আপনার উপরের তলায় আগুন জ্বলে, আমি সেটাও আপনাদের দেখাবো। এখনো পর্যন্ত প্রচুর এখানে তাপ, দাঁড়ানো যাচ্ছে না। তো যাই হোক, আমি একটু বাইরের দিকে দেখাই। এখানে আপনার বাইরে থেকে যারাও আসছে তারাও দেখতেছে কোনো কিছু, মানে যেটা তার কোনো কাগজ কিংবা আদার কোনো তার মানে কাজে লাগবে কিংবা স্মৃতি হিসেবে থাকবে, এমনও লোক মানে যে কোনো জিনিস পালে সেটা সংগ্রহ করে নিয়ে যাচ্ছে তার কাছ কাছে। এখানে হচ্ছে লোহার একটা সিঁড়ি, আর এই লোহার সিঁড়ি হচ্ছে কাজ করতেছে এই ভাইরা, হচ্ছে আপনার লোহার সিঁড়ি কাটতেছে এই যে হেক্সা ব্লেড দিয়ে। এখানে মানে প্রত্যেকটা যারা এই কাজগুলো করতেছে, যারা নিতে আসছে, তা কারোর কাছে কোনো ভারী অস্ত্রপাতি নাই, মানে হালকা অস্ত্রপাতি, যেটা দিয়ে এই জিনিসগুলো নেওয়া খুবই কঠিন। তারপরে যে যতটুকু তার সামর্থ্য কোলাচ্ছে, যে যতটুকু পারতেছে সে ততটুকু কিন্তু আপনার এখান থেকে সে সংগ্রহ করতেছে, তার মানে যতটুকু ক্যাপাবিলিটি আছে।
এটা একটা আপনার শেখ মুজিবুর রহমানের বংশ পরিচয়ের একটা কাগজ, যেটা এখানে জাদুঘর হিসেবে যেহেতু রাখা হয়েছিল সেটা এখানে এখান থেকে এসছে। এই সিঁড়িতে একটা লোহার মানে আপনার ই ছিল, মানে আপনার যে যতটুকু পারতাছে তার মানে সে সেটাই খুলে নিয়ে যাচ্ছে, সেটা যত কষ্টই হোক না কেন, শুধু সেটা তার কাজে লাগলে হয়েছে। যেমন লোহা, লোহাটা হচ্ছে আপনার বিক্রি করার জন্য তারা এই লোহাগুলো খুলে নিয়ে যাচ্ছে। লোহা কিছু কিছু জায়গায় আপনার রড লোহা এগুলোই আছে, আর বাদ বাকি এখানে তেমন কিছু নাই। এই যে আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাসভবনটা, সেটা আমি একটু উপর থেকে দেখানোর চেষ্টা করছি। এটা তার মেন বাসভবন ছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি এখন ধ্বংসস্তূপ ছাড়া কিছুই না। এই যে আপনারা দেখলেই বুঝতে পারতেছেন, এই বিল্ডিং এর প্রত্যেকটা ফ্লোরে কিন্তু আমি আপনাদের উঠে উঠে দেখাচ্ছি। এই যে এই ফ্লোরে এখান থেকে এই যে ঢালের নিচে কারেন্টের তার এই ভাইরা বের করতেছে। এখানে হচ্ছে আপনার বইয়ের কিছু অংশ ছিল, কাগজ ছিল, তারা এখানে আগুন ধরাই দিছে। এই যে এখান থেকে মাটির নিচে, এই মাটি বলতে গেলে সরি, এটা হচ্ছে ঢালাইয়ের নিচে যে আপনার কারেন্টের তার আছে, এই কারেন্টের তার ওনারা খুঁজে খুঁজে বের করতেছে। এগুলো কিন্তু সম্পূর্ণ বই কাগজ, এগুলো সব পুড়ে স্তূপ হয়ে গেছে। এর ভিতরে অনেক তাপ এখানে, বুঝছেন। আর এই সাইডে আপনি দেখতেছেন এখনো পর্যন্ত প্রচুর আগুন, এখানে আগুন জ্বলতেছে, এখানে কিন্তু তাপে দাঁড়ানো যাচ্ছে না। এটা হচ্ছে আপনার পুরো।